আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে আপনাকে আমাকে এরশাদ করেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার বন্দিগি করো, আমার আনুগত্য করো, আমার আদেশ এবং নিষেধগুলো তোমরা মেনে চলো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার আদেশগুলো মানতে গিয়ে দুনিয়ার কোনো জিনিসকে আমার সঙ্গে শরীক করিও না, আমার সঙ্গে শরীক করিও না, অংশীদার করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর বৃদ্ধ পিতামাতা যারা আছে তাদের সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তাদের কল্যাণ চাও, মঙ্গল চাও, উপকার চাও, বার্ধক্য অবস্থায় তাদের দেখাশোনা করো, খাবার দাবারের ব্যবস্থা করো, পোশাক আদির ব্যবস্থা করো, থাকার ব্যবস্থা করো। আল্লাহ পাক বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিদিল কুরবা, আমার ইবাদতের পরে পিতামাতার আনুগত্য করো। ওয়াবিল ওয়ালিদাইনি, আল্লাহ পাক বলেন, ওয়াবিদিল কুরবা, এরপরে নিকটবর্তী যারা আছে তাদের সঙ্গে সৎ ব্যবহার, আচার ব্যবহার ভালো করো। কোন সুবহানাল্লাহ। নিকটবর্তী যারা আছে তাদের সঙ্গে সৎ ব্যবহার, ভালো ব্যবহার করার জন্য স্বয়ং আরশ আজিমের মালিক আপনাকে আমাকে আদেশ দিয়েছে। কন না সুবহানাল্লাহ। ওয়াবিদিল কুরবা, নিকটবর্তী যারা আছে, ওয়াল ইয়াতামা, এতিমদের সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। ওয়াল মাসাকিনা, মিসকিন যারা আছে, গরিব, অসহায়, দরিদ্র, এক বেলা পাইলে আরেক বেলা পায় না, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পায় না, কষ্ট করে জীবন কাটায়, এমন এতিম মিসকিন অসহায়দের পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও। খানেওয়ালা আপনি খাইয়া এরপরে তার মুখের ভিতরে খাবার আপনি তুলিয়া দেন, আপনি পান করিয়া তার মুখে পান করান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াবিদিল কুরবা, নিকটবর্তী যারা আছে তার অনুসরণ অনুকরণ করিয়া চলো। ওয়াবিদিল কুরবা, সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, ভালো ব্যবহার করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া কুলু ওয়াবনাস সাবিল, রাস্তার মুসাফির যারা আছে তাদের সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। আল্লাহ পাক বলেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, এরপরে যাদেরকে আপনি কাজে নেন, কাজ কাম করার জন্য আপনি খেতে নেন, কামারে নেন, কাজ কাম করার জন্য বদলা হিসেবে কোনো ব্যক্তিকে যখন আপনি লইবেন, তার সঙ্গে সৎ ব্যবহার, ভালো ব্যবহার করার জন্য আরশ আজিমের মালিক আপনাকে নির্দেশ দিয়েছে। কোন সুবহানাল্লাহ।
একটি আয়াতের তর্জমা আমি আপনাদেরকে শুনাইলাম। এই আয়াতের আলোকে অসংখ্য অগণিত হাদিসে আল্লাহ পাকের নবী আপনাকে আমাকে আদেশ দিয়েছেন। আল মুসলিমু আখুল মুসলিমি, দুয়ারিয়াবাসী, পদুয়াবাসী, ধামতি, দেবারিয়া, ঢাকাবাসী, কুমিল্লাবাসী, সারা দুনিয়ার মুমিন মুসলমানরা হলো একজন দ্বিতীয় জনের ভাই। আল মুসলিমু আখুল মুসলিমি, একজন দ্বিতীয় জনের ভাই হলো একজন মুসলমান দ্বিতীয় মুসলমান। লা ইয়াজলিমু, কেউ কারোর প্রতি কোনো জুলুম করবে না, জুলুম করবে না। ওয়ালা ইয়াসলিমুহু, কোনো শত্রুর হাতে, কোনো জালেমের হাতে নিয়ে তুলিয়া দিবে না, তুলিয়া দিবে না। ওমান কানা ফি হাজাতি আখিহি, যেই ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের পাশে দাঁড়াবে, কোনো প্রয়োজন মিটিয়ে দিবে, কান আল্লাহু ফি হাজাতিহি, স্বয়ং আরশ আজিমের মালিক আপনার প্রয়োজনকে মিটিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের নবী বলেন, ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাকের নবী বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের বিপদ আপদ দূরীভূত করিয়া দেবে, কিয়ামতের ময়দানে অসংখ্য অগণিত বিপদ আল্লাহ আপনারে দেখতে পাইবে। এই অসংখ্য বিপদ থেকে, কঠিন বড় বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করিয়া দিবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী বলেন, ওমান ফাররাজা মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা। দুনিয়াতে একটা প্রয়োজন আপনি মিটিয়ে দিবেন, একটা প্রয়োজন আপনি মিটিয়ে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য প্রয়োজন আপনার আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার বান্দারা শোনো, আমার নবীর হাদিসগুলো কান পেতে কান খাড়া করে শোনো। ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষগুলো ঢেকে রাখবে, গোপন করিয়া রাখবে, আড়াল করিয়া রাখবে, বেইজ্জতি করবে না, অপমান করবে না, অপদস্থ করবে না, লাঞ্ছিত করবে না, শরম দিবে না, লজ্জা দিবে না, কিয়ামতের ময়দানে আলেমদের যেইভাবে আড়ালের ভিতরে আল্লাহ বিচার করবেন, ওই সরলবান মুসলমানের বিচারও আল্লাহ তাআলা আড়ালের ভিতরে নিয়ে করবেন। কোন সুবহানাল্লাহ। আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো? চাঁদ সূরজে কোথায় থেকে পেল এত আলো? ফুলগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে। তাহলে সাদা কালা পোশাক পাতাগুলো কেমন করে ফোটে? ফুলগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে। তাহলে পাতাগুলো সবুজ বটে ফুলের মতো মোটে।
আমগুলো। আল্লাহ পাকের নবী বলেন, বান্দা, একটা সুন্দর কবিতা গেয়েছিলেন, একটা কবি একটা সুন্দর কবিতা গেয়েছিলেন। আচ্ছা মানুষ, বলো দেখি, রাত্র কেন কালো? চাঁদ সূর্যে কোথায় থেকে পেল এত আলো? ফুলগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো মোটে। আল্লাহ পাকের নবী বলেন, বান্দা, এই কিচ্ছা থেকে, ঘটনা থেকে তুমি শিক্ষা হাসিল করো। দুধগুলো এত সাদা, মরিচ কেন ঝাল? দুধগুলো এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে বলো কেমনে হয় যে লাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? ভাবি বলো বলো, এসব মানুষ কেমন করে হয়? ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। ঠিক কিনা বলেন? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কোকিল কেন এত কালা, সাদা কেন বক? আমরা সবাই বাস করি ভাই এই পৃথিবীর অঙ্গে, আমরা সবাই বাস করি ভাই এই পৃথিবীর অঙ্গে। হাতের লেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন, আঙ্গুলেরই টিপ। মহান স্রষ্টা একজন আছেন, এই কথাই ঠিক। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহ পাকের নবী বলেন, আল মুমিনুনা কাররাজুলি ওয়াহিদিন, সমস্ত মুমিনেরা হলো একজন দ্বিতীয় জনের ভাই, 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 ভাই। আল্লাহ পাকের নবী বলেন, ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। একটা মুমিন যদি কোনো মাথায় আঘাত পায়, মনে হয় জানি সারা দুনিয়ার মুমিন মাথার ভিতরে আঘাত খেয়েছে। কোন সুবহানাল্লাহ। ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। আল্লাহ পাকের নবী বলেন, যদি একটা চোখের ভিতরে কারোর কাঁটা পড়ে, কাঁটা পড়ে, আল্লাহ পাকের নবী বলেন, মনে হয় জানি সারা দুনিয়ার মুমিনের চোখের ভিতরে কাঁটা পড়িয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী বলেন, দুনিয়ার বান্দারা, আমার হাদিসগুলোর ফলো করো, লক্ষ্য করো, মেনে চলার চেষ্টা করো। দুনিয়াটা জুলুমের জায়গা হবে না, অত্যাচারের জায়গা হবে না, অত্যাচারী নিন্দাকারীর জায়গা হবে না, বরং এই সারা দুনিয়া একটা ফুলের বাগানে পরিণত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহ পাকের নবী বলেন, এই দুনিয়ার জমিনে আমার উম্মতগুলো আমার হাদিসগুলো ফলো করে চলো। নবীর কোরআন, আল্লাহ পাকের কালাম, নবীর হাদিসগুলো যদি মেনে চলতে পারেন, মেনে চলতে পারেন, সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ভাবে দুনিয়া থাকতে জান্নাতের সুসংবাদ পেয়ে গিয়েছেন, আল্লাহর কসম, আপনার ঠিকানা সেইভাবে জান্নাত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ।